আমার সাদামাটা দোলনাটা লুক চেঞ্জ করব। আর ফেসবুকে আমি কীভাবে মনিটাইজেশন পেলাম সেটাই বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। এখানে প্রথমে আমি আমার দোলনার কুশনের যে মাপটা সেটা নিয়ে নিচ্ছি, নিয়ে কেটে নিব। তো এই ফাঁকে আপনাদের সঙ্গে একটু কথা বলে নিই। ফেসবুকে মনিটাইজেশন আমি কীভাবে পেলাম সেটাই বলি। আমি ফেসবুকে অনেক আগেই পেজ খুলছি, কিন্তু আমার সেভাবে কাজ করা হয়নি, আমি জানতাম না। তো আস্তে আস্তে যখন এটাকে নিয়ে একটু সিরিয়াস হলাম, তখন আস্তে আস্তে এটা সম্পর্কে জানলাম, অনেকে এটা সম্পর্কে জানার চেষ্টা করলাম, অনেকের কাছে যারা রেগুলার কাজ করে তাদের কাছে একটু পরামর্শ নিলাম, তারপর আমি নিজেও এটাতে অ্যাক্টিভ হলাম। আর ফেসবুকে আপনাকে মনিটাইজেশন পাইতে গেলে আপনাকে এটাকে অনেক অ্যাক্টিভ থাকতে হবে, মানে পেজে কাজ করতে গেলে। আর পেজ না প্রোফাইল, এটা নিয়ে অনেকের দ্বিধাদ্বন্দ্ব আছে যে কোনটাতে কাজ করলে খুব ভালো হবে। আমি বলবো, আমার নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি, পেজে কাজ করলে আপনাকে খুব তাড়াতাড়ি মনিটাইজেশন দিয়ে দেবে, যেটা প্রোফাইলে আপনি অনেক দেরিতে পাবেন। আর হচ্ছে প্রোফাইলে যে সুযোগ সুবিধাগুলো পাবেন না সেগুলো পেজে পাবেন, অনেক সুযোগ সুবিধা পাবেন, যেটা যখন আপনি পেজ একটা ব্যবহার করবেন, ওপেন করবেন, তখনই আপনি বুঝতে পারবেন প্রোফাইল এবং পেজের মধ্যে পার্থক্য। আর প্রোফাইলে কিন্তু বেশিরভাগ দেখা যায় রিলেটিভরা, ফ্রেন্ড সার্কেলরা থাকে, দেখা যাচ্ছে অনেক কথা, অনেক পোস্ট বা অনেক কিছু আপনি বলতে চাচ্ছেন বা আপনি পেজের ক্ষেত্রে আপলোড করতে যাচ্ছেন বা ওদের জন্য আপনি পাচ্ছেন না, দিতে পারছেন না, যে দেখলে কি মনে করবে কি এমন। হ্যাঁ, তো পেজে যখন আপনি ওদেরকে ইনভাইট না করা পর্যন্ত ওরা আপনার পেজে মানে পেজে অ্যাক্টিভ মেম্বার হইতে পারবে না বা ফলোয়ার হইতে পারবে না। আপনি ইনভাইট করলেই তাদেরকে, তখনই তারা কিন্তু আপনার পেজে জানতে পারবে বা তখনই তারা আপনার পেজটাকে চিনবে যে আপনি ফেসবুক নিয়ে কাজ করেন। তার আগে কিন্তু জানতে পারবে না যদি ইনভাইট না করেন। তো আমি এক্ষেত্রে বলবো আপনার জন্য হচ্ছে পেজটাই ভালো হবে। আমি নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি, আমার কাছে মনে হয়েছে পেজটা ভালো এবং পেজটাই হচ্ছে তাড়াতাড়ি আপনাকে মনিটাইজেশন দিয়ে দেয় ফেসবুক পেজে। প্রোফাইলেও দেয় কিন্তু একটু সময় লাগে, আর প্রোফাইলে মানে একটু ইয়ে লাগে আর কি। আমার কাছে মনে হয় পেজটাই বেস্ট, পেজ নিয়ে কাজ করেন। আর যদি কেউ নতুন করে কাজ করতে চান, আমি বলবো পেজ নিয়ে কাজ করেন। আর এখানে আমাকে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ফুলটা হয়ে গেছে। আমি এখন হলুদ কালারটা দিচ্ছি মাঝখানে, এখানে কিন্তু অনেক সুন্দর ফুলটা ফুটে উঠছে। যাই হোক, যেটা বলতেছিলাম ফেসবুক নিয়ে, তো আমি 3 মাস কাজ করছি। 3 মাস কাজ করার পরে আমার হচ্ছে মনিটাইজেশন দিয়ে দিছে। আপনাকে ফুল অ্যাক্টিভ থাকতে হবে, 3 থেকে 4 মাস কাজ করলে আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন। এখন তো অনেক সহজ করে দিছে ফেসবুক, মানে কোনো ক্রাইটেরিয়া নেই, কোনো শর্ত নেই। আপনাকে হচ্ছে অ্যাক্টিভিটি দেখাইলে ওরা হচ্ছে আপনাকে মনিটাইজেশন দিয়ে দিচ্ছে, কন্টেন্ট মনিটাইজেশন, যেটা থেকে আপনি ছবি থেকে, রিলস থেকে, বড় ভিডিও থেকে, স্টোরি থেকে আপনার ইনকাম আসবে। এখন কিন্তু ইনকামটা একটু কমাই দিছে, কিন্তু ইনকামে অনেক মানে সোর্স দিচ্ছে যে আপনি একটা ছবি পোস্ট করলেন সেটা থেকে আপনার ইনকাম আসলো। কিন্তু আগে কিন্তু বড় ভিডিও এবং রিলস থেকে আসতো, ছবি থেকে কেন ইনকাম আসতো না আমার জানা মতে। যারা আগে থেকে কাজ করছে তাদের কাছে শুনছি। তো
এখন কিন্তু ফেসবুক অনেক সহজ করে দিচ্ছে মানে মনিটাইজেশন পাওয়াটা। তো সবাই চেষ্টা করেন, যে যে আপুরা আমাকে ইনবক্সে বলছিলেন তাদের জন্য এই ভিডিওটা। আর আমার ভিডিও কেমন লাগলো সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।